করো, প্রথম থেকে করো।
একটা নুড়ি কানা করি কোন পারি উড়ি উড়ি একটা ওলের ভাত এলার কাছে ছুরি কেটে নুন গাছে পালার কাছে বাড়ি।
তুই কোথায় লুকিয়ে লুকিয়ে গান করছিস?
লুকি লুকি গান গাচ্ছি।
মাথাটা কেমন ঠোকা গেছিল কালকে?
এখানে এখানে
কোনখানে কোনখানে ঠোকা লেগেছে?
এখানে হুম এইটা এইটা
এখানে? আর তোর মাথাটা কই দেখি, কই দেখি মাথাটা দেখি। হাত সরা, হাত সরা, দেখি আমার দিকে ঘোর দেখি।
এইটা আচ্ছা
এটা ওখানটা ফুলেছে তো?
হ্যাঁ,
আবার কোথায় যাচ্ছিস?
এটা আমি ফেলে যাচ্ছি, এটা আমি সব ফেলে দিয়ে আসবো ওই কুকুরটাই।
কোথায় ফেলে দিয়ে আসবি? পুকুরটায়?
হ্যাঁ
পুকুরে ওখানে কি আছে জানিস?
হ্যাঁ, ঠিক আছে।
কি আছে বলতো? শিয়াল, বড় বড় খ্যাঁক শিয়াল,
শিয়াল শিয়াল
বড় বড়।
শিয়াল।
হুম, আরে এখানে আরেকবার আয়, গানটা গানটা কর।
একা নুড়ি একা নুড়ি কানের কুড়ি কোন পারি ঝুড়ি একটা উলের ঘোড়া হেলার কাছে না কেটে পালার কাছে বাড়ি।
হ্যাঁ, এই রে।